তো চলে আসলাম ৩০০ ফিট নীলা মার্কেট। তো এখানে খেয়েছি অবশ্যই, তো খুব মজাদারজনক একটা খাবার এই দোকানে, এই যে ফারহানা আপার পিঠাঘর। তো এদের রান্না আসলেই অনেক সুন্দর। তো এখানে এখন হাঁস পাকাচ্ছে, তো ভিডিওটা নিব, দেখি কি কি দেয়। দেওয়া আছে পেঁয়াজ। তো হাঁস রান্না অনেক সময় লাগবে। এই এক কড়াই এখানে, আবার এখানেও রান্না হচ্ছে। এই হচ্ছে পিঠা, খালি আইটেম। এই হলো রুমালি রুটি। এখানে আছে ক্র্যাব, ফিশ আর কাবাব আইটেম।
এই মাঝখানেরটা দিয়ে দেন, মাঝখানেরটা দিয়ে, মাঝখানেরটা দিয়ে।
দামাদামি হচ্ছে।
এই না না, এই টাকাটা দেন তো।
হ্যাঁ, তার অপোজিটেই আছে বাচ্চাদের খেলনা। যেহেতু এখানে সবাই ফ্যামিলি সহকারে আসে, তো আসলে এখানেই হরেক রকমের খেলনা পাবেন। মানে আপনি একটু চিন্তা করেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কম হলো 40 থেকে 50টা দোকান, আর এরা কি পরিমাণ ব্যস্ত রুটি বানাতে। তো 8টা তাওয়ায় চাপড়ি বাজতেছে, যা দিয়া শেষ করতে পারতেছে না।
আর এখন এখানেও সব ধরনের ফিশ, টিকিয়া, কাবাব সব পাওয়া যায়, এখানেও সেম। আর এই যে মানুষ, এই ঠান্ডাও মানতেছে না যে কি পরিমাণ খায়। হ্যাঁ, ও এইখানে কাঁকড়াগুলো সুন্দর। হ্যাঁ, এই কাঁকড়াগুলো ভালো।
ভালো না হলে এক টাকাও লাগবে না।
না না, কাঁকড়াগুলো আমি তো কইতাছি ভালো। আর একটা আছে আপনার সমুদ্রের, হ্যাঁ হ্যালো স্কুইড। কুয়াশা দেখেন, কুয়াশা কিন্তু পড়ে গেছে। আর গাড়ি, মানুষ, মনে হইতাছে যে আজকে ঈদের দিন, এত পরিমাণ মানুষ, গাড়ি আর গাড়ি। স্যার হয়ে গেছে। ও সব আইটেম, ওইগুলো আমাদের আইটেম। এইখানে এক গাদা ধোমা, যেখানে ফিশ চিকেন করতেছে, আর আইটেম আর আইটেম।
আর দুটো আছে, ইডি শেষ। হ্যাঁ, আর কোনো আস নাই।
আজকে কটা রানলেন? হ্যাঁ, আচ্ছা,
ইয়া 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 কইছি, জায়গা কইছি কইছি আমি।
এই এক পাতিল দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আর এক পাতিল শুরু করতেছে। আর ওইখানে আছে ছিটা রুটি।
স্যার, এটা আমরা ওই বিরিয়ানি হিসাবে।
যাই হোক, শুরু তো?
হ্যাঁ, শুরু।
আর আপার কাছে আছে পিঠার আইটেম, একটা হলো চিটা রুটি, একটা হলো চঠা, আর এখানে হলো মাংসর আইটেম। আর মানুষ দেখেন যে কি পরিমাণ মানুষ। হ্যাঁ, এখানে হলো রুমালি রুটি। এই শীতে এত মানুষের মধ্যে চাচা করা শাক নিয়ে বসে আছে, যা কেউ দেখতেছে না, কিনতেও আসে না।